ঢাকা শিক্ষা বোর্ড থেকে HSC-র সার্টিফিকেট কালেক্ট করলাম এবং সেই সঙ্গে আমার এবার বাংলাদেশ ট্রিপের মামুনি বাবার সঙ্গে লাস্ট ডে খুবই বিজি একটা ডে কাটালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেদিন চলে গিয়েছিলাম ঢাকা শিক্ষা বোর্ডে আমার HSC এক্সামের সার্টিফিকেট তোলার জন্য। গত বছর 15ই অক্টোবর 2025-এ আমাদের HSC result publish করা হয়েছে। ডিসেম্বরের মধ্যেই আমরা আমাদের একাডেমিক ট্রান্সক্রিপ্টটা পেয়ে যাই আলহামদুলিল্লাহ। তবে এখন অবধি কিন্তু আমাদের HSC এক্সামের মেইন সার্টিফিকেট আমাদের কলেজে গিয়ে পৌঁছায়নি। আর যেহেতু ইমার্জেন্সি ভাবে আমার HSC সার্টিফিকেটটা প্রয়োজন, that's why আমরা একদম শিক্ষা বোর্ডেই চলে এসেছি সার্টিফিকেট তোলার জন্য। তোমরা যারা দেশের বাইরে পড়াশোনা করতে চাও, তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিশনের ইনিশিয়াল প্রসেসটা কমপ্লিট করার জন্য অনলাইনে আবেদন করার মাধ্যমে বোর্ড থেকে প্রভিশনাল সার্টিফিকেটটা তুলতে পারো। অ্যান্ড হোপফুলি তোমরা তোমাদের প্রভিশনাল সার্টিফিকেট এবং একাডেমিক ট্রান্সক্রিপ্টের মূল কপি দিয়ে কিন্তু তোমাদের অফার লেটারটা কনফার্ম করতে পারবে ইনশাল্লাহ। তবে তোমাদের ইউনিভার্সিটি ক্লাস স্টার্ট করার আগে কিন্তু অবশ্যই HSC-র মেইন সার্টিফিকেটটা নিতে হবে। যেহেতু আমি লং টাইম বাংলাদেশের বাইরে ছিলাম আমাদের HSC result হওয়ার পরে, that's why আমার খালামুনি এসেছিল। আমার খালামুনি অনলাইনে আবেদন করে আমার HSC পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে করে নিয়ে এসে আমার প্রফেশনাল সার্টিফিকেটটা তুলে নিয়েছে। তবে এখন যেহেতু আমি বাংলাদেশে আছি, that's why HSC-র মেন সার্টিফিকেটটা তুলতে আমি নিজেই এসেছি আমার মামুনি বাবার সঙ্গে। শিক্ষা বোর্ডের কার্যক্রম যেহেতু সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত সম্পন্ন করা হয়, এই জন্য আমরা সকাল সকালে চলে এসেছি। আমরা 10:30টার দিকে পৌঁছেছিলাম। অফিস রুম ভিজিট করার পরে আমরা জানতে পারলাম আমরা এখনই আমার HSC সার্টিফিকেটটা নিতে পারবো না, কিছু অনলাইন প্রসেসিং আছে, that's why আমাদেরকে দুপুরের পরে আসতে বলা হলো আবার। তাই কি আর করার, আমরা ভাবলাম আমরা একটু ক্যান্টিনে গিয়ে নাস্তা করে নিই, কজ যেহেতু সকালবেলা আসতে হয়েছে সেই উত্তরা থেকে। ঢাকা শিক্ষা বোর্ড অফিস বকশীবাজার কিন্তু বেশ দূরে। প্রায় 1 আওয়ার আগে আমরা রওনা করেছিলাম অ্যান্ড আলহামদুলিল্লাহ আমরা প্রপার টাইমে পৌঁছে গিয়েছি। শিক্ষা বোর্ডের ক্যান্টিন থেকে চা দিয়ে নাস্তাটা কমপ্লিট করে নিয়েছি কোনো মতে। তারপরে আমাদের ধানমন্ডিতে কিছু কাজ ছিল, এই জন্য আমরা ধানমন্ডিতে চলে আসি। ধানমন্ডির কাজগুলো শেষ হতে হতে দুপুর 2টা বেজে যায়। অ্যান্ড then আমরা কাজগুলো শেষ করে আবার বোর্ড অফিসের জন্য রওনা করে দিয়েছি। যাওয়ার পথে নিউ মার্কেটটা চোখে পড়লো আর মনে পড়ে গেল যে কত দিন হয়ে গিয়েছে আমাদের নিউ মার্কেটে আসাই হচ্ছে না। তবে দিনটা যেহেতু মঙ্গলবার ছিল, that's why আজকে নিউ মার্কেটের প্রত্যেকটা মার্কেটই অফ ছিল। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া হয়েও যাওয়া হলো। আগে দেখা যেত এই এরিয়াগুলোতে প্রায় সময় আসা হতো বিভিন্ন কারণে, বাট এখন অনেক বছর ধরে এখানে যাওয়া আসা অনেকটাই কমে গিয়েছে। কথা বলতে বলতে চলে এসেছি শিক্ষা বোর্ডে। পৌঁছানোর সঙ্গে সঙ্গে দেখলাম বেশ কয়েকটা গাড়ি এসেছে অ্যান্ড সঙ্গে পুলিশও এসেছে। আমি তো ফার্স্টে বুঝতেই পারছিলাম না যে কি হলো, হঠাৎ করে এত পুলিশ, এত মানুষ, এতগুলো গাড়ি কোথা থেকে চলে আসলো। পরে বাবাই বুঝিয়ে বললো আমাকে, যেহেতু মাত্র SSC exam শেষ হয়েছে দুপুর 1টার সময়, এই জন্য পুলিশ আঙ্কেলরা পাহারা দিয়ে SSC এক্সামের খাতাগুলো বোর্ডে এনে পৌঁছে দিয়েছে। এই যে এভাবে বস্তায় করে বাঁধা ছিল খাতাগুলো, যদিও আমার এর আগে কখনোই এমনভাবে দেখা হয়নি, কারণ আজকেই কিন্তু প্রথমবারের মতো আমি ঢাকা শিক্ষা বোর্ডে এসেছি। এর আগে আমার কোনো দিনও আসা হয়নি। দেখে ভালোই লাগছিল কোনো এক সময় আমাদের SSC এবং HSC এক্সামের খাতাগুলো এইভাবে পাহারা সহকারে নিয়ে আসা হতো।
দুপুরবেলা দেখলাম কাউন্টারে বেশ ভিড় ছিল, অনেকে প্রফেশনাল সার্টিফিকেট তুলছিল অ্যান্ড বেশিরভাগ স্টুডেন্টই ছিল আমাদের ব্যাচের। প্রায় 20 মিনিটসের মতো ওয়েট করার পর ফাইনালি আমি আমার এইচএসসি এক্সামের সার্টিফিকেটটা হাতে পেয়ে গিয়েছি, আলহামদুলিল্লাহ। তারপর আমি আবার চেক করে দেখছিলাম সবকিছু ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ, সবকিছু একদম পারফেক্ট আছে। এখন হয়তোবা আমার নিউ ভিউয়ার্সরা সবাই আমার রেজাল্ট জানতে চাইবে। আমি আমার এসএসসি এবং এইচএসসি এক্সাম সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে দিয়েছি। আমার এসএসসি রেজাল্ট আলহামদুলিল্লাহ জিপিএ 5 ছিল উইথ 94% মার্কস, আলহামদুলিল্লাহ। এবং আমার এইচএসসি রেজাল্টও জিপিএ 5 ছিল উইথ 90% মার্কস, আলহামদুলিল্লাহ। শিক্ষা বোর্ড অফিস থেকে খালামুনির বাসা বাসাবোতে আসতে আমাদের বিকাল 4টা বেজে যায়। তারপরে খালামুনির বাসায় এসে লাঞ্চ করে কিছু সময় রেস্ট করি। মামুনির টেলার্সের কিছু কাজ ছিল, মামুনি সেগুলো কমপ্লিট করে। এভাবেই রাত 8টা বেজে যায়, বাট এর মাঝে আমার কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। রাত 8টার সময় আমরা খালামুনির বাসা থেকে বের হয়ে পড়ি বাসাবো লারিফে যাওয়ার জন্য। লারিফ যে কি পরিমাণে পছন্দের ব্র্যান্ড একটা আমাদের। যদিও আগে আড়ং খুব ভালো লাগতো, বাট এখন লারিফের ড্রেসগুলোই আমাদের কাছে কমফোর্টেবল বলে মনে হয়। লারিফের কাপড় ম্যাটেরিয়াল খুব ভালো থাকে, বাট একটা প্রবলেম কি, লারিফে না প্রত্যেকবার একই প্যাটার্নের ড্রেস আসে। হয়তো বা কালার একটু ভিন্নতা থাকে, বাট প্যাটার্নগুলো সবসময় সেমই থাকে। সেটা ঈদ বলো, রোজা বলো, পহেলা বৈশাখ কিংবা অন্য যে কোনো উৎসবে। ইভেন এই যে দেখো, এখন সামার কালেকশনগুলো মোটামুটি সবগুলো একই টাইপেরই ছিল। আর আমার একটা প্রবলেম হচ্ছে, আমার না সহজে কোনো কিছু পছন্দ হতে চায় না। আমি তো ফার্স্টে কিছুই পছন্দ করতে পারছিলাম না, বাট পরবর্তীতে মামুনি এসে আমাকে খুবই সুন্দর একটা টপস চয়েস করে দিয়েছে। বাট আমার তো ট্রায়াল রুমের আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি অবশ্যই, এই জন্য টপসটা এই ভিডিওতে আর দেখাতে পারছি না। বাট আমি যেদিন পরবো আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখলে বুঝতে পারবে টপসটা কত বেশি সুন্দর। লারিফ থেকে আমরা টেস্ট স্ট্রিটে চলে আসি, কজ যেহেতু বাসায় যাবো এখন আয়নের জন্য কিছু নিয়ে যেতে হবে। আয়ান এবং তৌহিদার জন্য আমরা কোরিয়ান পিৎজা নিয়ে নিয়েছি, আর আমার জন্য আমার পছন্দের রেশমি বার্গার নেওয়া হয়েছে। টেস্ট স্ট্রিটের এই কেকগুলো আগে যে আমার কত বেশি পছন্দের ছিল, কিন্তু এখন আসলে আমাদের হোম বেকার আপুদের কেক খাওয়ার পর থেকে টেস্ট স্ট্রিটের কেক আমার একদমই ভালো লাগে না। এই চাইতে মনে হয় আমার হোম বেকার আপুদের কাছ থেকে অর্ডার করে কেক খেলে সেটা আরও বেশি ইয়ামি হবে। By the way, on this day, I have got this beautiful bracelet as PR from a Facebook page named Label None. ওরা সেই সঙ্গে একটা ছোট্ট কিরিংও অ্যাড করে দিয়েছে। And here was the pretty bracelet. আমি কমেন্ট বক্সে পেজের লিঙ্ক মেনশন করে দিব, তোমরা কিন্তু আপুর পেজটা চেক আউট করতে ভুলো না। তারপর বাসায় গিয়ে রাতে ডিনারটা করার জন্য আমরা সুলতানস ডাইনে চলে যাই সবাইকে নিয়ে। সুলতানস ডাইনে আমরা পাঁচজনের বিয়ে বাড়ির প্ল্যাটার অর্ডার করেছিলাম এবং সেই সঙ্গে তিনটা কাচ্চি অর্ডার করা হয়েছিল। কাচ্চি প্লেটের কোয়ান্টিটি তো দেখতেই পাচ্ছ, একটা প্লেট নিলেই হয়তো বা আমরা দুইজন খেতে পারতাম, এত বেশি পরিমাণে ছিল। কাচ্চিতে যথেষ্ট পরিমাণে মাটন এবং আলুও দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে কাচ্চির সঙ্গে কিন্তু এক পিস করে রোস্টও ছিল। অ্যান্ড আমাদের বিয়ে বাড়ির প্ল্যাটারে পাঁচজনের পরিমাণ মতো রাইস এবং 5 পিস রোস্ট, পাঁচটা কাবাব, পাঁচটা চাটনি, 5 গ্লাস বোরহানি এবং গরুর রেজালা এবং সেই সঙ্গে কিন্তু পাঁচটা ফিরনিও দেওয়া হয়েছিল। সুলতানস ডাইনের খাবার টেস্ট আমাদের সবারই অনেক পছন্দের অ্যান্ড অ্যাজ অলওয়েজ আজকে ওদের খাবার আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে।
সুলতান ডাইন থেকে বাসায় ফেরার পথে আমি আর তোরসা সুমিস হটকেকে চলে আসি, যেহেতু মামার বার্থডে। ইতি আমি চাচ্ছিল এক্স্যাক্ট রাত 12টার সময় মামার বার্থডে কেকটা কাট করার জন্য, that's why আমরা আগে থেকে কেকটা কিনে নিয়ে যাচ্ছি। এবং সেই সঙ্গে ইতি আমি রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা বেবিদের জন্য ক্যাপ এবং মামার জন্য একটা ক্যাপ নিয়ে যাচ্ছি। এইখানে বার্থডে কর্নারে আরও অনেক কিছু ছিল, বাট আমরা তো আর তেমনভাবে কোনো সেলিব্রেশন করব না, শুধুমাত্র নিজেদের মধ্যে যতটুকু পসিবল ততটুকুই করা হবে। বাই the way, সুলতান ডাইনের ডিনারটা কিন্তু মামার বার্থডে ট্রিট ছিল ইতিয়ামির পক্ষ থেকে। আমাদের বার্থডে কেক, ক্যান্ডেল এবং ক্যাপ কেনা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা তাড়াতাড়ি করে বাসায় চলে যাব।
আসো।
Happy birthday to you. Happy birthday, dear Mama. Happy birthday to you.
Happy birthday, happy birthday, Happy birthday to you.
হয়েছে হয়েছে।
না।
মাহিদিকে দাও।
তোমাকে খাওয়া দিতে বলতেছে।
ওকে দাও।
ওকে
খালি মামাকে খাওয়াইতে বলে।
ফ্যান দে।
এটা তাই খাইতে।